কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবে। এই ওয়াজ শুনে নাই এমন উম্মত বাংলাদেশে পাওয়া কঠিন। রাসূল সুপারিশ করবেন, এটা কোরআনের একটা আয়াতেও নাই, হাদিসে আছে। قال النبي صلى الله عليه وسلم شفاعتي لأهل كبائر من أمتي। এই জাতীয় আরো হাদিস আছে, রাসূল সুপারিশ করবে, কোরআনে নাই, কিন্তু এই ওয়াজ সবাই শুনে ফেলছেন। কিন্তু রাসূল কিছু উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবে এমন একটা আয়াত কিন্তু কোরআনে আছে, ওই ওয়াজ আমরা কমই শুনি। রাসূল সুপারিশ করবে এমন আয়াত কোরআনে একটাও নাই। শাফাআতু হাক্কুন, শাফাআত সত্য, রাসূল করবেন, শহীদরা করবেন, এগুলো সুন্নাহ দিয়ে হাদিস দিয়ে প্রমাণিত। কিন্তু রাসূল মামলা দেবে এটা কোরআনে আছে। وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূল বলবো, ও আমার রব, আমার উম্মতের এই লোকগুলো এই কোরআনকে পরিত্যাগ করেছে, তাদের বিরুদ্ধে আমি মামলা দিলাম, তুমি বিচার করো। আপনারা যারা কোরআন পড়েন না, কোরআন বোঝেন না, কোরআন মানেন না, আপনার বিরুদ্ধে নবী মুহাম্মদ আল্লাহর কাছে মামলা দেবে, তো সুপারিশটা কে করবে? এত সোজা? কোন সুপারিশের আশায় বসে আছেন? অনেকে তো এমন ভরসা করে বসে আছে, শুধু নবীর সুপারিশ না, পীর সাহেব হুজুরের সুপারিশও কামে লাগবো, তাই হুজুরের উপর ভরসা করে বসে আছে। আল্লাহর সিজদা দেয়া বন্ধ করে হুজুরের পায়ে শুরু করে দিয়েছে। সুপারিশ সুপারিশ, এটা একবারে বাজারের মূলার মতো, দাম খুবই কম, যে চায় সেই করে ফেলবে। মোটেও নয়, মোটেও নয়। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কোরআনে আছে না নাই? আয়াতুল কুরসিতে নিয়মিত পড়তেছেন, অর্থটা বুঝিয়েন। আল্লাহ কয়, আল্লাহর কাছে সুপারিশ করবে এমন কে আছে আল্লাহর অনুমতি ব্যতীত? ওয়ালিল্লাহি শাফাআতু জামিআ। আরে কায়ত আল্লাহ তাআলা বলেন, আপনি উম্মতকে বলে দিন, সুপারিশটা তোমার পীরের কাছে নয়, সুপারিশ কোন নবীর।
কাছেও নয়। সুপারিশের কেন্দ্রবিন্দু, কন্ট্রোলের সুইচ থাকবে আল্লাহর হাতের মুঠার ভিতরে।
প্রিয় দর্শক, জামাতি বক্তা আবুল বাশার সাহেব একটি ময়দানে ওয়াজের মাহফিলে গণসমাবেশের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করিবেন, সাফায়াত করিবেন, কোরআনুল করিমের কোথাও নাই। আপনারা এতদিন শুনেছেন রসুল সাফায়াত করবেন, সুপারিশ করিবেন, কিন্তু কোরআনুল করিমের কোথাও আপনি দেখাতে পারবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সাফায়াত বলেন আর সুপারিশ বলেন, তিনি কোথাও এই কথাটা আমরা পাই নাই যে রসুল কোরআনের মধ্যে বলা আছে যে আপনার জন্য সুপারিশ করবেন, কিন্তু এই ব্যাপারে বলা আছে যে রসুল মামলা দিবে। তো এই কথা বলার পরিপ্রেক্ষিতে সুন্নি আলেমগণ, বিশেষ করে এনায়েতুল্লাহ আব্বাসী কি বলে, তাহিরি সাহেব কি বলে, আপনার আলাউদ্দিন জিহাদি সাহেব কি বলতেছেন এবং কওমি প্রাঙ্গণের কিছু আলেমগণ এই সুপারিশ সম্পর্কে কি বলতেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে নাকি করবে না, আপনি পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুপারিশ করবেন এই বিষয়টি সত্য নাকি মিথ্যা।
এই ভিডিওটি দেখলে।
তো আসুন আমরা শুনে আসি বিজ্ঞ আলেমে দ্বীনের মতামত, তারা আবুল বাশার সম্পর্কে কি বলেন এবং আপনার যুক্তিতে কি বলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে আমাদের জন্য নাকি সুপারিশ করবে না, এটা কোরআনের কোথাও নাকি নাই এবং সুন্নিরা কিভাবে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে দেখাইতেছে। তো আসুন আমরা বক্তব্যগুলো শুনি, তারপরে কমেন্ট বক্সে আপনারা মতামত অবশ্যই পেশ করে যাবেন। তো আসুন আমরা শুনতে থাকি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করতে পারবেন না, এই ধরনের আকীদা ছড়ায় বাংলাদেশে কারা? তারাই ছড়ায় যারা মাযহাবকে মানে না, তারাই ছড়ায় যারা আউলিয়া একরামকে শ্রদ্ধা করে না, তারাই ছড়ায় যারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে থাকে।
তুমি যে আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে, এই কথা আমার ধারণায় থাকবে না। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো। ওই সময়তে যে তুমি আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে।
জাহেদ জাহিন আপনি লিখেছেন, কেউ যদি নবীজির শাফাআতকে অস্বীকার করে তাহলে তার হুকুম কি? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন কিয়ামতের ময়দানে, এবং এ বিষয়ে বিভিন্ন হাদিস কিন্তু বর্ণিত হয়েছে। অতএব এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সেক্ষেত্রে তিনি বিভ্রান্ত এবং তিনি গুমরা এবং পথভ্রষ্ট, এতে কোনো সন্দেহ নেই। কারণ অনেক বিশুদ্ধ হাদিস এবং প্রসিদ্ধ হাদিসকে অস্বীকার করা এটা স্পষ্টত গুমরাহি এবং পথভ্রষ্টতা ছাড়া কিছুই নয়।
তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে। আল্লাহর হাবিবের শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ না। তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে। আমরা কি শাফাআত বিশ্বাস করি? আল্লাহর হাবিবের শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ না। কারণ মুহাদ্দিসগণ একমত, ইন্নাল আখবারা বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানব জাতির জন্য হাসর ময়দানে, জান্নাতে। এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করেছে। আর মুতাওয়াতির হাদিসের অস্বীকারী বলতে লজ্জা হয়, কাফের হয়ে যায়। অতএব রাসূলুল্লাহ শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে আমরা বাতিলপন্থী, পথভ্রষ্ট এবং গুমরাহ মনে করে থাকি। আছে বাংলাদেশে এইরকম দল আছে। আপনারা জানেন তাদের গোমর এখন ফাঁস হচ্ছে। বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারে ওরাই সবচেয়ে বেশি সুযোগ করে দিচ্ছে। আপনারা ইন্টারনেটে আমার বক্তব্যগুলো দেখবেন, আব্বাসী টিভি লিমিটেডে দেখবেন, তাদের গোমরগুলো ফাঁস হচ্ছে। আমি উত্তরবঙ্গে কুষ্টিয়াতে গিয়েছিলাম খ্রিস্টানদেরকে ইসলামের দাওয়াত দিতে। কিছু মুসলিম খ্রিস্টান হয়ে গিয়েছিল। আমি খ্রিস্টান ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, তুমি আল্লাহর হাবিবের দিন ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে গেলা কেন? সে বলল, একটাই কারণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শাফাত করতে পারবেন না, ঈসা তো শাফাত করবে। আমি বললাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র শাফাত করবেন, ওনার শাফাতের আগে ঈসা কেন মুসা কেন কারোই শাফাতের সুযোগ থাকবে না। এই কথা কোরআন কারীমও আছে, এই কথা তোমার বাইবেলও আছে। আর ঈসা শাফাত করবে না, এই প্রমাণ কোরআনেও আছে, বাইবেলও আছে। সে বলল না বাইবেলে না, আমি বলছি বাইবেল আনো। আর সে আনে না, কারণ সে জানে সে ধরা খাবে। এখন বলেন, রসুল্লাহ সুপারিশ করতে পারবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাত করতে পারবেন না, এই ধরনের আকীদা ছড়ায় বাংলাদেশে কারা? তারাই ছড়ায় যারা মাযহাবকে মানে না।
তারাই ছড়ায় যারা আউলিয়া একরামকে শ্রদ্ধা করে না। তারাই ছড়ায় যারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে থাকে। তারাই ছড়ায়। তাদের খপ্পর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাদের সিলেটে তারা বড় ঘাঁটি তৈরি করে ফেলেছে। কাজ একটাই, মাযহাব ছাড়ো, পীরি মুরিদি ছাড়ো, আর কোনো কাজ নাই। কাফের মুশরিক বেঈমানরা যখন ইসলামের বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে আমরা তাদের মুখে দুটো শব্দও শুনি না, ছোট্ট একটি মানববন্ধন করতে দেখি না। যত ফতুয়াবাজি সুন্নি জামাতের বিরুদ্ধে, আহলে হকের বিরুদ্ধে, মাযহাবের বিরুদ্ধে, পীরি মুরিদির বিরুদ্ধে, কাজ একটাই। ইসরায়েল থেকে ইহুদিরা ঠিকাদারি দিছে, মুসলমানের নামাজ কমাও। তারাবি 20 রাকাতকে করছে 8 রাকাত, ওয়েতের 3 রাকাতকে করছে 1 রাকাত। সহি হাদিসের দোহাই দিয়ে শত শত সহি হাদিসকে তারা অস্বীকার করছে।
বন্ধু রে, ও রাহেলার বন্ধু, আওয়াজ করে বলেন, আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীরে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। ওয়ারাফানা, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। তোমার হিংসা হবে কি নবীর সহনে বেয়াদবি করলে অমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। তোমার হিংসা হবে কি জুরি জুরি বলুন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। নবীর সম্মান আমার আল্লাহ বাড়াইছে। কতটুকু বানাইছে রে মৌলবী? তুমি মৌলবী ঘুমাইলে কিছু দেখো না, আর আমার নবী ঘুমাইলে ও দেখে। তুমি মৌলবী ঘুমাইলে ওযু ভাঙ্গা যায়, আমার নবী ঘুমাইলে ওযু ভাঙ্গে না। তুমি মৌলবী নবীর উম্মত হইয়া বলো, নবী হাসরের মাঠে নিজের জান লইয়াই নাকি নাফসি নাফসি করবে? নাউজুবিল্লাহ জোরে বলেন। অথচ 1,24,000 পয়গাম্বর সব বলবে নাফসি নাফসি, আর আমার নবী শুধু বলবেন ইয়া উম্মতি। এই জন্য যুবক, হাসরের ময়দান বড় কঠিন। ওই ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, 50,000 বছর গরম পানির মধ্যে দাঁড়ায় থাকবে, মাথা রাত বিঘা দুপুরের সূর্যটা থাকবে। সব মানুষ বলবে, ও আল্লাহ, একটু বিচারটা শুরু করে জান্নাত দাও না জাহান্নাম দাও। 1,24,000 পয়গাম্বর, সুপারিশ তো দূরের কথা, বিচারটা শুরু করো, এই কথা বলার সাহস হারায় ফেলবে। যেই নবীর কথার দ্বারা হাসরের ময়দানের বিচার প্রক্রিয়াটা শুরু হবে, তিনি হলো তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। ওই নবীর প্রেমে জীবন দিতে চাই কি চাই না? হায় হায় হায়। এ বন্ধু, আজকে ঘরের মধ্যে যখন বসলাম, আমার সাথে পীর সাহেব হুজুর ছিল। এক ভাই মদিনা মুনাওয়ারা থেকে নবীর রওজা মুবারকের সামনে থেকে ভিডিও কল দিছে। এখান থেকে সালামটা জানাইলাম, আপনারা জবান খুলে বলেন, নবী সালামের জবাব দেওয়ার ক্ষমতা আছে না না? আমাকে বিষয় দিয়েছেন আখিরাত, মৃত্যুর পরে জীবনকে আখিরাত বলে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, আল্লাহর ছায়া বিনে যখন ছায়া থাকবে না, সেই দিন আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। যেরকম কয় প্রকার? সাত ধরনের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিব। এখন বলবেন তাহিরি হুজুর এক নম্বর কারা? এক নম্বর হলো আদেল, মানে ন্যায় বিচারক। ও সমাজের বিচারকের দল, ঘুষ খায়া বিচার কইরেন না। যদি আপনি ইনসাফ ভিত্তিক বিচার করতে পারেন, আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আল্লাহু আকবার। দুই নম্বর হলো দানশীল ব্যক্তি, যারা আল্লাহর রাস্তায় দান করে, এই মাহফিলে দান করে, রাস্তার মধ্যে দান করে, মসজিদের মধ্যে দান করে, অর্থাৎ ভালো কাজে দান করে। আমার নবী আপনার নবী বলেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। হাসরের ময়দানে যারা দান করবে, দানশীল ব্যক্তিগুলোকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য লোক দেখান না দান করা যাবে না, দান করতে হবে একজনকে সন্তুষ্টি করার জন্যে। জবানটা খুলে বলুন তিনি কে? আয় হায় হায় হায়। দুই নম্বর গেল। তিন নম্বর হলো যেই মানুষটার কাছে বাজার ভালো লাগে না, যেই মানুষটার কাছে ঘর ভালো লাগে না, ভাত না খেয়ে থাকতে পারে, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে মনে অশান্তি লাগে, এমন লোক সমাজে আছে না না? কিছু কিছু মুরব্বী দেখবেন এরই ক্ষেতের মধ্যে ঘাস কাটতেছে, খেতে রাইলে গরুর জন্য ঘাস কাটতেছে, হঠাৎ করে জোহরের নামাজ আজান হয়ে গেছে, কাজ মাত্র অর্ধেক হয়েছে। যেই মাত্র জোহরের নামাজ আজান হয়েছে গো, তখন কোমরের গামছাটা আইলের মধ্যে বিছাইয়া গড়ের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলে নামাজ পড়ে। এমন মুরব্বী সমাজে আছে না নাই? হায় হায় হায়। এই মানুষগুলো ক্ষেতের কাম করতে করতে চেহারাটা কালো ছাই হইয়া গেছে। দেখবেন কিছু কিছু কালো মানুষ আছে, মরার পরে তাদের চেহারাটা নূরে ছল ছল করে, আছে না নাই?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো ডাক দিয়ে বলে, উম্মত, যারার মরণের পরে চেহারাটা হলুদ হলুদ একটা ভাব আসে, কপালটা ঘামে, মনে রাখবা তার মরণটা সাধারণ হয় নাই, তার মরণটা আমি নবীর দিদারের মাধ্যমে হয়েছে।